Hello guys, welcome back to my channel. Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো সকালবেলা ছেলের জন্য করে নিলাম আলু ভাজা, তার সঙ্গে ও ডিম সিদ্ধ আলু ভাজা দিয়ে মাখন দিয়ে ভাত খাবে। আর আমাদের জন্য ব্রেকফাস্ট করছে বৈশালী আজকে, যেটা হচ্ছে ম্যাগি। তো বিভিন্ন রকম শীতকাল সবজি পড়ে গেছে এখন, capsicum, yellow bell pepper, red bell pepper, আলু, সয়াবিন, মটরশুঁটি দিয়ে একদম ভালো করে, এটা নিরামিষ কিন্তু ডিম দেবো না, একদম ডিম ছাড়া এটা ও করছে আমাদের জন্য। তো যাই হোক, ব্লগটা তোমাদের জন্য, তোমরা কিন্তু দেখতে থাকো, কোনো স্কিপ করবে না। তো ভিডিওটা আজকে আমি সকাল সকালই শুরু করি আমি, তো সকালের মতো রোজগারের মতো আজকেও শুরু করলাম ভিডিওটা, তো তোমরা দেখতে থাকো। তো please like comment share subscribe করে দিও। তো যেটা হচ্ছে, তো আজকে তো রোদ ভালোই উঠেছে, ভাবলাম যে ও যখন এদিকটা সেরে নিচ্ছে তাহলে আমি ওদিকটা সেরে নিই। লেপ খেতা বালিশ যত আছে সব কিছু রোদের মধ্যে দিয়েছি। তো পৌষ মাস পড়ে গেছে মানে ওই মাঝখানে একটু একটু করে আবার রোদে দেখা পাওয়া যাবে না, হাওয়া হয়ে যাবে। তো মাঝে মাঝে একটুখানি ওই লেপ খেতা বালিশ না রোদের মধ্যে দিলে একটু কেমন জানি গন্ধ গন্ধ লাগে। তাও আবার শীতকাল, ঘর তো বন্ধ থাকে, গরমকাল হলে হয়তো একটুখানি খুলে খুলে দিলাম বা হাওয়া বাতাস ঢুকলো, কিন্তু শীতকালে তো সেটা করা যায় না। আবার যদি একটুখানি জানলা ফাঁক করে, ওরে বাবা, ওর মধ্যে আবার মশা ঢুকে যায়। মশা ঢুকে যে যা অত্যাচার করে, তো সেই জন্য দরজা জানলা বন্ধ রাখতে হয়। দরজা জানলা বন্ধ হয়ে গেলে তো ঘরের মধ্যে একটুখানি গন্ধ টন্ধই হয় আর কি। রোদের মধ্যে সব কিছু দিয়ে দিলে খুব সুন্দর পরিষ্কার। এই যে রোদের মধ্যে আমি কম্বলটা একটা কভার টাভারগুলো খুলে সব কিছু দিয়ে দিয়েছি। ভাবছি আজকে ধুয়ে দেবো কভারগুলো, বালিশের কভার টভার যত আছে সব কিছু ধুয়ে দেবো। আর এই যে বিছানার যে কার্লেট আছে সেটাও ধুয়ে দেবো। তো সব কিছু ধুয়ে দেবো। রোদ উঠে গেছে, প্রচুর রোদ উঠেছে। তো তোমরাও কমেন্ট করে জানাবে কারা কারা এরকম আমার মতো সব কিছু রোদে দিয়েছো। তো যাই হোক, দুপুরবেলা চলে আসলাম এখানে। তো দুপুরবেলা খাবো ভাত, তো কি করি, তো টমেটো পোড়া খেতে কিন্তু আমার দারুণ লাগে। তো এটার মধ্যে পেঁয়াজ দেবো না আজকে, ওই শুকনো কাঁচা লঙ্কা আর একটু সর্ষের তেল দিয়ে এটাকে মাখবো, পেঁয়াজ টেয়াজ কিছু দেবো না। তো চলো টমেটোটা পুড়ে নিই।
স্নান সেরে ঠাকুর দিয়ে চলে আসলাম আমি রান্নাঘরে। তো এখন রান্নাঘরে বলতে সময় এখন দুটো বাজে, দুপুর দুটো। তো এখন ছেলেকে খাওয়াবো, ঘুম পাড়াবো, যা তারপরে আমি খাবো। প্রচণ্ড খিদেও হয়েছে, কি আর বলবো। শীত পড়ে শীত পড়েছে বলতে আমারও শীত ধরেছে, ঠান্ডা লেগে গেছে আমার। আমার এই জিনিসটা খুব খারাপ, কারণ আমি ছ মাস ভালো থাকি, ছ মাস খারাপ থাকি, মানে ঠান্ডা আমার এত লেগে যায় চট করে, কিছু বুঝতে পারছি না। তো তবু আজকে একটু মাথায় একটু জল দিয়েছি, কারণ রোজ রোজ তো আর এভাবে থাকা যায় না।
তো চলো এবার।
আর একজন এই যে পুচকিটা খেতে এসেছে, এত শরীর খারাপ ওর, প্লিজ সবাই ওর জন্য একটুখানি পে করো। আর বড়টা এখানে টিভি দেখছে, খেতে এসেছে ছেলেটা এসে ঘুমিয়ে পড়েছে। আর এত অসুস্থ, ঠান্ডা লেগেছে, প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে। তো সন্ধ্যাবেলা আবার চলে আসলাম। তো সন্ধ্যাবেলা এসে ছেলে বলছে মা কী খাবো? তো শীতকাল পড়েছে, ওই ভেজিটেবল দিয়ে আবার একটুখানি চিকেন ছিল, তো চিকেন স্টু করে দিই। তো এখানেই সব ধরনের সবজি কেটে নিয়েছি বলতে গাজর, পেঁপে, ক্যাপসিকাম, তারপরে হচ্ছে বিনস, তো একটুখানি আদা রসুন নিয়েছি। তো আদা আদাটা রসুন আর পেঁয়াজ একটুখানি ইয়ে করে নিয়ে থেতো করে নিয়ে এটার মধ্যে দিয়ে দিলাম। একটুখানি হালকা সয়াবিন তেল দিয়েছি, সাদা তেল। তো এটাকে নেড়ে চেড়ে ওই বিট, আলু, গাজর, বিনস, ক্যাপসিকাম, তো সব পেঁপে ওর মধ্যে। তো সন্ধ্যাবেলা এটা একটুখানি দিলে পেটটা আর কি ভরে যায়। তো তার মধ্যে একটুখানি নুন দিলাম, গোলমরিচের গুঁড়ো, আর একটুখানি ওই না দিলে আবার সাদা সাদা হয়ে যাবে, তো সেই জন্য আবার কী করলাম একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো এটাকে ভালো করে নেড়ে চেড়ে একেবারে চিকেনগুলোকে দিয়ে দেবো। তো তার মধ্যে টমেটোও দিয়েছি, একটুখানি ওই টকটক ভাব হবে আর কি, খেতে বেশ দারুণ লাগবে। তার মধ্যে জল দিয়ে দিলাম, একটুখানি নেড়ে চেড়ে। তো প্রেশার কুকারে তিন চারটে সিটি হলে ব্যাস হয়ে যাবে। এই যে এখানে একটুখানি চালের গুঁড়ো আমি গুলে নিয়েছি জলের মধ্যে, ওই আতপ চালের গুঁড়ো আর কি। তো এটাকে ভালো করে নিয়ে ওর মধ্যে একটুখানি মাখনও দিয়ে দিলাম। তার মধ্যে এখন গোলমরিচের গুঁড়ো দেবো। গোলমরিচের গুঁড়ো দিয়ে গরম গরম পরিবেশন করে দেবো দুই ছেলেকে। পুচকিটাও বেশ খেতে কিন্তু ভালোই বাসে, তো বড়টা তো ভালোবাসেই, কারণ বাচ্চারা তো চিকেন দেখলে তো পাগল হয়েই যায়, কার না ভালো লাগে চিকেন খেতে। তো যাই হোক, পুচকিটার শরীর খারাপ সত্যি, ওর এত ঠান্ডা লেগেছে, মানে বুকের মধ্যে একটা শব্দ হচ্ছে, আওয়াজ হচ্ছে, খেতে পাচ্ছে না। ও খিদের চোটে দৌড়ে দৌড়ে চলে আসছে, কিন্তু খেতে পাচ্ছে না, মানে খুব কষ্ট হচ্ছে। ভাত তো খেতেই পাচ্ছে না, দুবার ভাত মুখে দিলে আর কিছু না। তো ভাবলাম যে এটা একটুখানি গরম গরম আছে, রুটিও হয়ে গেছে সন্ধ্যাবেলা, তো একটা দেখি রুটি দিয়ে খায় কি না। তো বড়টা যাই হোক দুটো রুটি দিয়ে ওকে একটা আমি এই ভেজিটেবল স্যুপটা দিয়ে দিলাম। স্যুপ তো না, স্টু আর কি, চিকেন স্টু, তো দিয়ে দিলাম। তো এবার চলে আসলাম রাতের বেলা। তো ডিনার এবার রেডি করতে হবে। তো রাতে বলছে আজকে বেগুন পোড়া খাবো, আর হচ্ছে ফুলকপি আলুর ডালনা হয়েছে বাড়িতে। তো এই দিয়ে আজকে রাতে আমরা কি খাবো, আর বেগুন পোড়া রুটি আর হচ্ছে ফুলকপির ডালনা। তো এখানে বেগুনটাকে পুড়ে নিয়েছি, ধনে পাতা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি আর সর্ষের তেল। তো এটা দিয়ে বেশ ভালো করে একদম চটকিয়ে চটকিয়ে এটাকে মেখে নেব। তো এর মধ্যে যাই হোক পেঁয়াজ রসুন কোনো কিছুই না, এটা নিরামিষ, পুরো একদম নিরামিষ। আমরা অবশ্য আজকে নিরামিষে খাবো, তো বাচ্চা দুটোকে একটু আমিষ খাইয়ে দিয়েছি। এই যে ফুলকপি আলু মটরশুঁটির ডালনা এখানে হয়ে গেছে। তো চলো এবার রাতের খাবার পরিবেশন করি। তো সবাই এসে গেছে, হাত মুখ ধুয়েছে, হাত মুখ ধুয়ে বসেছে। এবার আমি পরিবেশন করি বা সার্ভ করি। প্লেটে প্লেটের মধ্যেই ফুলকপি আলুগুলো তুলে দিচ্ছি, মটরশুঁটিগুলো। ফুলকপিটা খেতে ভাল লাগে, গ্যাস প্রচুর গ্যাস হয় সবজি টবজি নিয়ে। তো যাই হোক রেডি একদম খাওয়া দাওয়া করে। তো এবার খাওয়া দাওয়া করে সবাই হজম করবে। প্লেয়ারেরা মাঠে নেমে পড়েছে, তো তোমরা দেখতে থাকো এরা কি করছে এখানে, আজকে এদের কোন ভীমরতি ধরেছে। তো চলো।
তো সবাই একটু গুড নাইট করে দাও, বলো গুড নাইট। আমাদের ব্লগটা আজকে এখানেই আমরা শেষ করছি, ফুটবল খেলা মাঠে। তো এতক্ষণ তোমরা দেখতে পেলে প্লেয়ারেরা খাওয়া দাওয়ার পর হজম করলো আর কি, হজম করলো, এখানে খেলাধুলা হলো। তো সবাইকে টাটা, গুড নাইট, খুব ভালো থেকো। ব্লগটা এখানেই শেষ করছি, গুড নাইট করো।
Good night.
হ্যাঁ বলো good night, good night.
Good night. Good night.
ঠিক আছে।